আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তা ঢাকা থেকে বাড়িতে আইছি, বাড়িতে আসলে পরেই আমি আমার মার বলি যে হলো রুটি পিঠে আর ইলিশ মাছ খাবো, রুটি পিঠে আর ইলিশ মাছ খাবো। আবার এর মধ্যে দুধ নিয়ে এসে দুধও জাল দিছে, সিমাই রান্না করবি। তা চিনি। তা আমার মা কোনো কথা না শুনেই আগে রুটি চাউল গুঁড়ো করে নিয়ে এসে সেরে রুটি পিঠে বানানোর জন্য আটাটা কাটিয়ে নিল। এই আটা আমি পারফেক্ট করেই করে পাই না, কেমন জানি গিলে থাকে। তা যাই হোক, রুটির জন্য আটা কাটা হয়ে গেছে, আর রুটি বানাবি। দেখেন কি সিস্টেমে রুটি বানায় আমার মা। আসলেই তো মা, মা যতদিন বাইসে আছে ততদিন বলতে পারবো যে মা রুটি পিঠে খাবো, ইলিশ মাছ খাবো। আব্বা মারা গেছে, মাও যখন মারা যাবে তখন আর কারোর কাছে বলার থাকবে না যে রুটি পিঠে খাবো আর ইলিশ মাছ খাবো। আর আমি তত রুটি বানাইতে পারি না, যারা আমার কম বেশি আমার সাথে যুক্ত আছেন সবাই জানেন আমি আজ ষোলো সতেরো বছর চাকরি করি, আসলে রান্নার পিছনে বেশি টাইম দিতে পারি না। তাই এগুলো ঝামেলার কাজ করি না, আমরা ভাত তরকারি বা গোশ রান্না এগুলো মানে যতটুকু প্রয়োজন বাসা বাড়িতে, কিন্তু এরকম যে এক্সট্রা একটা পিঠা বানাবো বা একটা কোনো কিছু করব এরকম সময় আমার থাকে না। যখনই আমি বাড়িতে আসি তখনই মানে সব ধরনের পিঠা বানায় খাওয়ায়। তাই এবার যে কদিন বাড়িতে আসি যা যা পিঠা পিঠা টিঠা বানাইবো সবকিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আবার এই যে দেখেন খাঁটি গাছ দুধ কত ঘন, আর আমরা ঢাকা শহরে দুধ কিনে খাই কি পাতলা। এদিকটা আবার আমার ছেলে আসি সেরে নিচের এই যে আটা কাটার পরে যেটা থাকে না খড়খড়া সেটা খাবি, সেটার জন্যই করতেছে। আবার এই যে উঠানোর পর ভাত খেয়া সেরে ভাত ফেলাইছে, সেই ভাতটা আর কি শালিক এসে সেরে খাইতেছে, খাক খেয়া দেয়া পেট ভরে যাক। তা যাই হোক, এদিকটা আমার মা আটা চিনতেছে, গরম গরম আটা চিনলে পরে ভালো হয়। আসলে আমাদের গ্রামের বাড়ি সেরকম করে বাড়ি ঘর করা হয়নি। আমার আব্বা মারা গেছে, আমরা তিনটা বোন, এখনো কোনো ডিসিশন হয় নাই কে কোথায় থাকবো বা কিভাবে কি করব, এর জন্য এখনো বাড়িঘর সারা হইতেছে না। কিন্তু ইচ্ছা হয় যে মার আর কি ভালো করে একটা বাড়িঘর করে দেবো। এই যে দেখেন আটা কারি সেরে গোল গোল বানা সেরে আবার সুতা দিয়ে কাটতেছে। আর আমার ছেলে ওই যে ওইটা নিয়ে ব্যস্ত, এখনো তুলতে এসে। ঠিক আছে, আমার ছেলে এটা আর কি খাবি, ঠিক আছে, আসতেছে আবার আমার সাজতেছে, আম্মু খাবা নেই? না খাবো না। তা যাই হোক, এই যে এইভাবে কাটলি পরে তাড়াতাড়ি পিঠাটা গোল হয়। আর তাছাড়া একটা একটা করে আপনি যেভাবে আটার রুটি বানাই গোল করে সেভাবে কিন্তু খুব দেরি হয়।
দেরি হয়। তা আমার মার আল্লাহর রহমতে পিঠে বলাও ভালো, আমরা তিন বোনের এক বোনও এরকম করে পাতলা করে পিঠে বলতে পারি না। এই পিঠা যখনই আমার মা হলো ঢাকায় বেড়াইতে যাইতে, এখন তো অনেকদিন যাবত যায় না, কিসের জন্য আমার ছেলে এই বাড়িতে থাকে, আমরা দুইজনই ঢাকায় চাকরি করি। আবার আব্বা মারা গেছে, কোথাও বের হয় না। এমনি আমার গৃহস্থ সংসার ছিল, সংসারে অনেক কাজ কাম, অলরেডি কাজ কাম এখন বর্তমান কমা দিছে। তা এখন খালি দুই একটা গরু পুষতেছে আর আমার ছেলে এই একটুক নিয়ে। আবার মানুষের শরীর তো সবসময় ঠিক থাকে না, দেখেন কি সুন্দর করে পিঠে বলতেছে, এটা আমার মা। তা আমরা কোনোভাবে এরকম এত পাতলা করে পিঠে বলতে পারি না, এর জন্য বাড়িতে আসলেই এই রুটি পিঠে খাওয়ার বায়না আর ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ। গরুর গোশত বাসায় রান্না করে খাই, গরুর গোশত আবার রান্না করব, কিন্তু আজকে আমাদের বাড়িতে আইটেম হলো ইলিশ মাছ, মানে সব ময় মশলা দিয়ে জাল দিয়া আর হলো এই পাতলা করে রুটি পিঠে বানায় খাওয়া, দুপুরকার খাবার এটা আজকে। কি তাড়াতাড়ি রুটি বলতেছে, কত তাড়াতাড়ি করে রুটি বলতেছে। আর আসলে আমি নতুন চ্যানেল খুলছি, সেই রকম কোনো কিছু বলতে পারি না। আমার যদি কোনো ভুল টুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হলো আমার ভিডিও করার আসলে আমি সময় পাই না। ভিডিও আগে ভাবতাম কি ভিডিও কোনো কিছু না, কিন্তু আসলে একটা ভিডিও করে ছাড়া সবকিছু এডিটিং এডিটিং করে সবকিছু করে ছাড়া অনেক কষ্টের ব্যাপার। আগে ভাবতাম কি অনলাইনের টাকা, ইউটিউবের টাকা, টিকটকের টাকা বা ফেসবুকের টাকা মনে হয় সহজ, কিন্তু আসলে তা সহজ না। এর পিছনে অনেক ইনভেস্ট করা লাগে। এখনো ইনভেস্ট সেরকম করি নাই, এই মোবাইল দিয়েই ভিডিও করি। তা জানি না যদি চ্যানেল কোনোদিন খারাপ হয় তারপর আস্তে আস্তে সবকিছু কিনবো। আর আসলেই আমার চ্যানেলে যে সবাই সাবস্ক্রাইব করে দেন, আমি যত মানুষের চ্যানেল দেখি সাবস্ক্রাইব করে দিই। সাবস্ক্রাইব করতে তো আর টাকা পয়সা লাগে না। তাই যে আমি আবার রুটি এখানে সেকতেছি। তা মাটির চুলা সেরকম জাল দিতে পারি না, আমি তো বাসায় কারেন্টে রান্না করি, রাইস কুকারে ভাত রান্না করি, আর এমনি কারেন্টের চুলায় তরকারি রান্না করি। সেরকম জাল দিলে সে মানে উপরেই করতে পারি না, ঠিক রাখতে পারি না, উপরে ই করলে পরে সেকলি পরে আবার মানে নিচে ঠিক রাখতে পারি না। তা আসলেই একজন একজনের সাপোর্ট ছাড়া কখনো উপরে ওঠা যায় না। এই ইউটিউব যুগ, টিকটক যুগ, তারপরে হলো ফেসবুকের। তা আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই এইভাবে করো, এই এইভাবে। আমার তো এখন শিখার দিন, শিখার কোনো শেষ নেই। আসসালামু আলাইকুম।